হ্যালো গাইস, তোমাদের সকলকে স্বাগত জানাই আমাদের YouTube channel Dreams of Success সফলতার স্বপ্নে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা আলোচনা করব বেশ কিছু গুরুত্বপূর্ণ জেনারেল নলেজের প্রশ্ন উত্তর নিয়ে, যেগুলো তোমাদের আপকামিং WBP police কনস্টেবলের জন্য বিশেষ করে গুরুত্বপূর্ণ। তাই প্রত্যেকটা প্রশ্ন নিজেরা প্রথমে উত্তর দেওয়ার চেষ্টা করবে এবং পরবর্তী সাথে মিলিয়ে নেবে। তো এটি হচ্ছে আমাদের সেট নম্বর 4। এর আগে আমরা তিনটি সেট নিয়ে নিয়েছি, যদি না দেখে থাকো অবশ্যই দেখে নেবে, কারণ সেখানেও কিন্তু বেশ গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করা হয়েছিল এবং প্রত্যেকটা আমরা প্রিভিয়াস এর কোশ্চেন প্যাটার্ন ধরে ধরে কিন্তু আমরা আলোচনা করে থাকি। তাই প্রত্যেকটা প্রশ্ন ভীষণভাবে গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা প্রশ্ন নিজে প্রথমে উত্তর দেবে এবং পরবর্তীতে আমার সাথে মিলিয়ে নেবে যে কত তোমাদের স্কোর হচ্ছে শেষে, ঠিক আছে? তো চলো শুরু করা যাক। তো এখানে প্রথম কোশ্চেনটি দেখতে পাচ্ছ, বিখ্যাততম জাতীয় চলচ্চিত্র পুরস্কার 2025-এ সেরা feature film, best feature film হিসাবে কোন সিনেমাটি নির্বাচিত হয়েছেন? জাতীয় চলচ্চিত্র পুরস্কারে 2025 সালে সেরা ফিচার ফিল্ম হিসেবে নির্বাচিত হয়েছে সেটা হচ্ছে 12 ফেল মুভিটি, অপশন বি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট কি বলছে দেখো, প্রথম বাঙালি জ্ঞানপীঠ পুরস্কার জয়ী নাম কি? প্রথম বাঙালি যিনি জ্ঞানপীঠ পুরস্কার জয়ী হয়েছিলেন তিনি নাম কি? তো প্রথম জ্ঞানপীঠ পুরস্কার বিজয়ী বাঙালি হচ্ছে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, অপশন সি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট কি বলছে দেখো, বক্সার গিরিপথ পশ্চিমবঙ্গ ও কোন দেশের মধ্যে সংযোগ রক্ষা করে? বক্সার গিরিপথটি আমাদের পশ্চিমবঙ্গের সাথে কোন দেশের সংযোগ রক্ষা করে? তো এটি হচ্ছে আমাদের ভুটানের সাথে সংযোগ রক্ষা করে বক্সার গিরিপথের। নেক্সট, উপনিষদের মূল বিষয়বস্তু কি? তো উপনিষদের মূল বিষয়বস্তু হচ্ছে দর্শন, অপশন এ এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, পালযুগের রচিত রামচরিতের রচয়িতাকে? পালযুগের রচিত রামচরিতের রচয়িতাকে? তো রামচরিত রচনা করেছেন সন্ধ্যাকর নন্দী এবং রামচরিত মানস যদি হয়েছে তাহলে তুলসীদাস হতো। নেক্সট, ফ্লাইং শিখ কাকে বলা হয়? ফ্লাইং শিখ কাকে বলা হয়? তো ফ্লাইং শিখ নামে পরিচিত আমাদের কাছে মিলখা সিং, অপশন ডি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, পুরীর জগন্নাথ মন্দির কে ধ্বংস করেছিলেন? পুরীর জগন্নাথ মন্দির কে ধ্বংস করেছিলেন? তো পুরীর জগন্নাথ মন্দিরটি ধ্বংস করে গিয়াসউদ্দিন তুগলক। নেক্সট, ভারতের সিনেমার পিতা কাকে বলা হয়? ফাদার অফ ইন্ডিয়ান সিনেমা কাকে বলা হয়? তো আমরা জানি দাদাসাহেব ফালকেকে বলা হয় father of Indian cinema. Next, ভারতের দশমিক বা শূন্যের জনক কাকে বলা হয়? তো ভারতের দশমিক বা শূন্যের জনক বলা হয় আর্যভট্টকে, অপশন এ এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট কি বলছে দেখো, এশিয়াটিক সোসাইটি 1784 সালে কে প্রতিষ্ঠা করেছিলেন? তো এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা করেছেন sir William Jones, option B এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, মনসবদারি প্রথা কে চালু করেছিলেন? মনসবদারি প্রথা এটি চালু করেছিলেন আকবর, অপশন সি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট কি বলছে দেখো, টাইটান হলো কি? টাইটান এটি কি? টাইটান মনে রাখবে এটি শনি গ্রহের সর্বোচ্চ সর্ববৃহৎ উপগ্রহ বা চন্দ্র, শনি গ্রহের সর্ববৃহৎ উপগ্রহ। এবং মনে রাখবে যে শনি গ্রহের বর্তমানে কিন্তু উপগ্রহ সংখ্যা সব থেকে বেশি রয়েছে, এটা কিন্তু লেটেস্ট। আগে ছিল বৃহস্পতি, কিন্তু বর্তমানে যদি পরীক্ষা আসে তখন কিন্তু শনি হবে। সেটি কতগুলো কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবে কতগুলো উপগ্রহ রয়েছে শনির। নেক্সট, ক্যান্ডেলা কোন ভৌত রাশির একক? তো আলোর তীব্রতা এর একক হচ্ছে ক্যান্ডেলা, অপশন বি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, কুতুব মিনারের নির্মাণ কার্য কে শেষ করেন? কুতুব মিনারের নির্মাণ কার্য তো কুতুবুদ্দিন আইবক শুরু করেছিল, কিন্তু এটা কুতুবুদ্দিন আইবক শেষ করতে পারেননি, তার জামাতা ইলতুৎমিশ কিন্তু এটা শেষ করেছিল। অপশন বি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট কি বলছে দেখো, নেক্সট প্রশ্নে যাওয়ার আগে তোমাদেরকে জানিয়ে রাখি, তোমরা যারা পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবল তার সাথে কলকাতা পুলিশ কনস্টেবলের জন্য প্রিপারেশন করছো, তারা আমাদের এই সমস্ত পিডিএফগুলি বাই করে তোমাদের প্রিপারেশনকে আরও বুস্ট করতে পারো। এক নম্বর পিডিএফ হচ্ছে কলকাতা পুলিশ কনস্টেবলের জন্য একটি প্র্যাকটিস সেট, যার প্রাইস রয়েছে মাত্র 50 টাকা। তার পাশেই রয়েছে পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবলের জন্য একটি প্র্যাকটিস সেট, যার প্রাইস রয়েছে মাত্র 80 টাকা। এখান থেকে তোমরা প্র্যাকটিস করতে পারো। এবং এর পাশেই রয়েছে WN KP scanner, এখানে বিগত বছরের প্রশ্ন উত্তর রয়েছে যেগুলো তোমাদের আপকামিং পরীক্ষার জন্য হেল্পফুল হবে। এবং তার পাশেই রয়েছে লুসেন্টের অবজেক্টিভ জেনারেল নলেজ বইটি, তার বাংলা ভাষায় পিডিএফ আমরা তৈরি করেছি, যার প্রাইস রয়েছে মাত্র 150 টাকা। 150 টাকার বিনিময়ে তোমরা লুসেন্টের অবজেক্টিভ জেনারেল নলেজ বইটির পিডিএফ পেয়ে যাচ্ছ। তার পাশে রয়েছে কারেন্ট অ্যাফেয়ার্স 2025, 2024 থেকে একদম 25 পর্যন্ত আপডেট কিন্তু দেওয়া রয়েছে এখানে, মাত্র 50 টাকার বিনিময়ে এটা কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। এবং যদি কেউ মনে করো আমি সমস্ত পিডিএফ নেবো, তার জন্য প্রাইস রয়েছে মাত্র 300 টাকা। তো এই সমস্ত পিডিএফগুলি তোমরা বাই করতে পারবে নিচের ডেসক্রিপশন বক্স থেকে, অথবা এই যে নম্বরটি দেখছো 9144697664, এই নম্বরে হোয়াটসঅ্যাপ করে নিলে তোমরা খুব সহজেই পিডিএফগুলি বাই করতে পারবে। ঠিক আছে, এখান থেকে তোমরা পেমেন্ট করার পর হোয়াটসঅ্যাপে স্ক্রিনশটটা পাঠিয়ে দেবে, সেখান থেকে তোমরা পিডিএফগুলো পেয়ে যাবে খুব তাড়াতাড়ি। তো প্রত্যেকটা পিডিএফ কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ, তোমাদেরকে সাজেস্ট করবো অবশ্যই তোমরা যারা পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবলের প্রিপারেশন করছো তারা আমাদের প্র্যাকটিস সেটটা বাই করে নাও, কারণ প্র্যাকটিস সেট না করলে তোমার ওজনটা তুমি বুঝতে পারবে না তুমি কোথায় কোন পজিশনে রয়েছে, এবং পরীক্ষার আগে ভুল করলে অসুবিধা নেই, পরীক্ষায় ভুল না হলেই হবে, তার জন্য প্রচুর প্র্যাকটিস প্রয়োজন। তো অবশ্যই ডেলি একটা করে প্র্যাকটিস সেট দাও, তার জন্য প্র্যাকটিস সেটটা বাই করে নেবে। ঠিক আছে, তো চলো পরবর্তী প্রশ্নটি আমরা দেখে নেবো। পরবর্তী প্রশ্ন এখানে কি বলছে দেখো, সৌরজগতের কোন গ্রহের ঘনত্ব সর্বাধিক? সৌরজগতের কোন গ্রহের ঘনত্ব সর্বাধিক? তো মনে রাখবে সৌরজগতে সব থেকে ঘনত্ব বেশি সেটি হচ্ছে আমাদের পৃথিবীর। অপশন বি এখানে আমাদের সঠিক উত্তর, পৃথিবী হচ্ছে এখানে আমাদের সঠিক উত্তর। এবং মনে রাখবে আর একটা বিষয় বিশেষ গুরুত্বপূর্ণ যেটা পরীক্ষায় বারবার আসে, যে সৌরজগতের কোন গ্রহের ঘনত্ব সর্বাধিক কম, মানে সর্বাধিক কম, কোন গ্রহের ঘনত্ব কম, তখন কিন্তু উত্তর হবে শনি। শনির যে ঘনত্ব সেটা কিন্তু খুবই কম, জলের থেকেও কম, মনে রাখবে। নেক্সট কি বলছে দেখো, সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে কত সময় লাগে? তো সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে সময় লাগে মনে রাখবে 8 মিনিট 20 সেকেন্ড। অপশন বি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, নিচের কোন রাজ্যের ওপর দিয়ে কর্কট ক্রান্তির রেখা যায়নি? তো কর্কট ক্রান্তির রেখা আমাদের ভারতবর্ষের 8টি রাজ্যের ওপর দিয়ে গেছে। তো তার মধ্যে এখানে দেখো যায়নি কথাটা লেখা আছে, তো যায়নি হচ্ছে উত্তরপ্রদেশ, এবং উত্তরপ্রদেশই ম্যাক্সিমাম পরীক্ষায় কিন্তু অপশানে থাকে, দেখবে অপশানটা মনে রাখবে একটু, উত্তরপ্রদেশ। নেক্সট, জাতীয় বিজ্ঞান দিবস কোন দিনটিতে পালন করা হয়? তো জাতীয় বিজ্ঞান দিবস হিসেবে পালন করা হয় 28শে ফেব্রুয়ারি এই দিনটিকে। অপশন বি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, ডাবল ফল্ট শব্দটি কোন খেলার সাথে যুক্ত? তো ডাবল ফল্ট খেলা শব্দটি হচ্ছে আমাদের লন টেনিসের সাথে যুক্ত। অপশন সি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট কি বলছে দেখো, কুচিপুড়ি ও কোট্টাম নৃত্য ভারতের কোন অঞ্চলে প্রচলিত? কুচিপুড়ি, কোট্টাম এগুলো হচ্ছে আমাদের অন্ধ্রপ্রদেশের, অন্ধ্রের কুচিপুড়ি। তো এই কুচিপুড়ি হচ্ছে আমাদের অন্ধ্রপ্রদেশ, ঠিক আছে। চলো নেক্সট, 1796 খ্রিস্টাব্দে বিজ্ঞানী এডওয়ার্ড জেনার সর্বপ্রথম ভাইরাস আক্রান্ত রোগের কথা বলেন, সেই রোগটি কি? তো ভাইরাস আক্রান্ত রোগ সর্বপ্রথম যে রোগের কথা বলেন এডওয়ার্ড জেনার সেটি হচ্ছে বসন্ত রোগ। বসন্ত রোগ বা স্মল পক্স, এই স্মল পক্সের কথা কিন্তু এডওয়ার্ড জেনার 1796 সালে বলেন। নেক্সট, ক্যান্সার সংক্রান্ত বিদ্যাকে কি বলা হয়? ক্যান্সার সম্পর্কিত বিদ্যাকে কি বলা হয়? তো অঙ্কোলজি বলা হয়, মনে রাখবে অঙ্কোলজি বলা হয় ক্যান্সার সংক্রান্ত বিদ্যাকে। নেক্সট, আমরা কয়টি হাড় নিয়ে জন্মগ্রহণ করি, অর্থাৎ শিশুদের কতগুলি হাড় থাকে? তো শিশু অবস্থায় মনে রাখবে আমাদের 300টি হাড় থাকে এবং প্রাপ্তবয়স্ক হওয়ার সাথে সাথে কিন্তু হাড়গুলো আমাদের মার্জ হয়ে যায়। নেক্সট, ফল পাকতে কোন হরমোন ব্যবহৃত হয়? তো ফল পাকাতে যে হরমোনটি ব্যবহার করা হয় সেটা হচ্ছে ইথিলিন হরমোন। অপশন ডি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট কি বলছে দেখো, নিচের কোনটির জন্য মূত্রের রং হালকা হলুদ হয়ে থাকে? তো ইউরোক্রোমের জন্য আমাদের মূত্রের রং হালকা হলুদ হয়ে থাকে। নেক্সট, নিম্নলিখিত কোন ধর্মের জন্য জল কৈশিক নল বেয়ে উঠে যায়? তো জল কৈশিক নল বেয়ে উপরে উঠে যায় এই ধর্ম যেটার জন্য সেটা হচ্ছে আমাদের পৃষ্ঠটানের জন্য এইটা হয়ে থাকে। অপশন বি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, সমতল দর্পণের প্রতিবিম্ব হয় কেমন? তো সমতল দর্পণের প্রতিবিম্ব গঠিত হবে অসৎবিম্ব এবং খাড়া বা সোজা। নেক্সট কি বলছে দেখো, সৌরশক্তির উৎস হলো কি? তো সৌরশক্তির মূল উৎস হচ্ছে নিউক্লিয় ফিউশন বা নিউক্লিয় সংযোজন। অপশন এ এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, নিচের কোনটি লাফিং গ্যাস নামে পরিচিত? লাফিং গ্যাস বলা হয় নাইট্রাস অক্সাইডকে। অপশন বি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট কি বলছে দেখো, মৃচ্ছকটিকম নাটকটির রচয়িতা হলেন কি? তো মৃচ্ছকটিকম নাটকটির রচয়িতা হচ্ছে আমাদের শূদ্রক। অপশন বি এখানে সঠিক উত্তর। নেক্সট কি বলছে দেখো, নিশীথ সূর্যের দেশ কাকে বলা হয়? তো নরওয়ের হ্যামারফেস্টকে বলা হয় নিশীথ সূর্যের দেশ। নেক্সট, ভারতের জাতীয় পাখি হলো কি? তো ভারতের জাতীয় পাখির নাম হচ্ছে ময়ূর। জাতীয় ফলের নাম কি সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। জাতীয় ফল, জাতীয় গাছ ভারতের, ঠিক আছে, পশ্চিমবঙ্গের নয় কিন্তু। নেক্সট, ভারতের কোন শহরকে গোলাপি শহর বলা হয়? তো ভারতের যে শহরকে গোলাপি শহর বলা হয় সেটি হচ্ছে আমাদের জয়পুরকে, পিঙ্ক সিটি বলা হয় জয়পুরকে। নেক্সট, নরওয়ের রাজধানী কোনটি? তো নরওয়ের রাজধানীর নাম হচ্ছে ওসেলো। এই ওসেলো থেকে আমরা মনে রাখবো আমাদের শান্তির যে নোবেল পুরস্কার সেটা কিন্তু দেওয়া হয় এই ওসেলো থেকে। এটা পরীক্ষায় বারবার আসে যে শান্তির পুরস্কারটি কোথা থেকে দেওয়া হয়, যে নরওয়ের ওসেলো থেকে দেওয়া হয় এই শান্তির পুরস্কারটি, ঠিক আছে। নেক্সট, মায়ানমারের মুদ্রার নাম কি? তো মায়ানমারের মুদ্রার নাম হচ্ছে কায়াত, অপশন এ এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট কি বলছে দেখো, নীতি আয়োগের নতুন সিইও কে? তো নীতি আয়োগের বর্তমান বা নতুন সিইও হচ্ছে BR Subrahmanyam, option B এখানে আমাদের সঠিক উত্তর। বিভিআর সুব্রহ্মণ্যম তিনি হচ্ছেন নীতি আয়োগের বর্তমান সিইও। নেক্সট, 2025 সালে বিশ্ব সুখ সূচক বা ওয়ার্ল্ড হ্যাপিনেস ইন্ডেক্সে ভারতের স্থান কততম? তো ওয়ার্ল্ড হ্যাপিনেস ইন্ডেক্সে ভারতের স্থান হচ্ছে 118তম, অপশন সি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, 2025 সালে গ্লোবাল জেন্ডার গ্যাপ রিপোর্টে ভারতের স্থান কততম? তো গ্লোবাল জেন্ডার গ্যাপ রিপোর্টে ভারতের স্থান কিন্তু আগের থেকে নিচে চলে গেছে, তো সেটি হচ্ছে আমাদের 131তম। নেক্সট, ভারতের সর্বপ্রাচীন ফুটবল প্রতিযোগিতা কি? তো ভারতের সর্বপ্রাচীন ফুটবল প্রতিযোগিতাটির নাম হচ্ছে ডুরান্ড কাপ, অপশন ডি এখানে আমাদের সঠিক উত্তর। পরীক্ষায় বারবার আসে এই ডুরান্ড কাপ কোন খেলার সাথে যুক্ত? তো ফুটবল খেলার সাথে যুক্ত, যেটি আমাদের প্রাচীনতম ফুটবল প্রতিযোগিতা। নেক্সট, ফুটবল খেলার কাকে ব্ল্যাক ডায়মন্ড বলা হয়? ব্ল্যাক ডায়মন্ড নামে পরিচিত ফুটবল খেলায় তিনি হচ্ছেন প্লেকে ব্ল্যাক ডায়মন্ড বলা হয়। তো এই ছিল তোমাদের 40টা কোশ্চেন, কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে এবং আজকে তোমাদের কত স্কোর হলো সেটা কিন্তু কমেন্ট বক্সে জানিও, ঠিক আছে। চলো এবার তোমাদের একটা হোমওয়ার্ক রয়েছে, সেটা দেখে নাও তোমরা। IMF এর সদর দপ্তর কোথায় রয়েছে? ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ডের সদর দপ্তর কোথায় রয়েছে? IMF বা ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ডের সদর দপ্তরটি কোথায় আছে সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবে। এটা তোমাদের আজকের হোমওয়ার্ক থাকলো এবং আজকে তোমার স্কোর কত হলো সেটা কিন্তু অবশ্যই তুমি কমেন্ট বক্সে জানিয়ে যেও। তার সাথে যদি ভিডিওটা একটু ভালো লেগে থাকে তাহলে তোমার বন্ধুদের সাথে শেয়ার করে দিও। আর এখনও পর্যন্ত যদি সাবস্ক্রাইব না করে থাকো, প্রতিদিন আমরা ভিডিও আনছি, তার জন্য সাবস্ক্রাইব করে নেবে এবং প্রত্যেক দিন সন্ধ্যে 6টার সময় তোমরা কিন্তু ভিডিও পেয়ে যাবে, সরি সন্ধ্যে 6:30টার সময় ভিডিও পেয়ে যাবে, ঠিক আছে। তো চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, তখন ভালো থেকো, সুস্থ থেকো, thanks for watching. এবং যারা ভিডিও নিতে PDF নিতে চাও তারা কিন্তু অবশ্যই এই নম্বরে WhatsApp করে নেবে পিডিএফগুলো বাই করার জন্য, ঠিক আছে।